নমস্কার, আমি সাহেব চক্রবর্তী। আজকে আমি এসেছি নগরের জনি স্টিল ফার্নিচারে। আজকে আমি আপনাদেরকে গোদরেজের ফ্রিজে সিঙ্গেল ডোরের এবং ডবল ডোরের কীরকম প্রাইস এখন এই শীতকালে, যেহেতু ডিসেম্বর চলছে, আমার এই ভিডিওটা দেখতে পাবেন। প্রচুর ডিসকাউন্ট দিচ্ছে এখন গোদরেজের ফ্রিজগুলোতে, single door, three star, four star, five star এবং তার সঙ্গে বড় লিটার ক্যাপাসিটি ডবল ডোরের ফ্রিজগুলো আমার পাশেই দেখতে পাচ্ছেন আপনি। Godrej company three star, Godrej কোম্পানির থ্রি স্টার, গোদরেজ কোম্পানির ফাইভ স্টার দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে। প্রতিটা মডেল দেখাবো, প্রতিটা এক একটা নতুন নতুন মডেল দু হাজার তেইশের, সবই দু হাজার তেইশে নতুন মডেল এবং তার সঙ্গে ওয়ারেন্টিও খুব ভালো দিচ্ছে Godrej Company. আমাদের এখন মুর্শিদাবাদে দশ বছরের ওয়ারেন্টি দিচ্ছে কম্প্রেসারের ওপরে, টোটাল ওভারঅল এক বছরের ফুল ওয়ারেন্টি দিচ্ছে ফ্রিজের ওপরে। এবং তার সঙ্গে ফ্রিজগুলো দেখতেই পাচ্ছেন ফাইভ স্টার, থ্রি স্টার, এগুলো খুব কম প্রাইসে এখন পাওয়া যাচ্ছে। এবং শুধুমাত্র সিঙ্গেল ডোরই না, তার সঙ্গে Godrej Company এখন এই শীতকালের মধ্যে এই নগরের জনি স্টিলে খুব কম দামে ডবল ডোরও দিচ্ছে। পাশে দেখতে পাচ্ছেন ডবল ডোরগুলো, ডবলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে খুব কম দামে পাওয়া যাচ্ছে Godrej Company ডবল ডোর। এরও খুব ভালো ফিচার্স রয়েছে, টাচের জায়গা রয়েছে। আমার ভিডিওতে দামগুলো দেখতে পাবেন এবং কোয়ালিটিগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, প্রিন্টগুলো খুবই সুন্দর। এগুলো মুর্শিদাবাদে খুব ভালো বিক্রি হয় এখন, যেহেতু শীতের সময়, তাই জন্য গোদরেজ আপনাদেরকে খুব কম দামে মুর্শিদাবাদের মধ্যে ডবল ডোর এবং সিঙ্গেল ডোর ফ্রিজগুলো আপনারা যে কোনো দোকানে মুর্শিদাবাদের স্টোরে আউটলেটে পেয়ে যাবেন। এবং আমি এখন আছি নগরের জনি স্টিল ফার্নিচারে, সেখানেও আপনারা গোদরেজের single door, double door, total overall গোদরেজের প্রত্যেকটা হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট আপনারা এখানে খুব কম দামে ক্যাশে এবং ফাইন্যান্সের মাধ্যমে কিনতে পারবেন। আমার এই ভিডিওটা দেখুন, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন সিঙ্গেল ডোর খুব কম দাম থেকে এবং হাই দাম, এবং তার সঙ্গে ডবল ডোরের দামগুলো আমার এই ভিডিওতে দাম থাকবে, লিটার ক্যাপাসিটি থাকবে। সাথে থাকুন তাহলে। তো সামনে দেখতেই পাচ্ছেন গোদরেজের, দেখিয়ে দিই মডেলগুলো, প্রতিটা মডেলই খুব সুন্দর। গোদরেজ কোম্পানির ইন্ডিয়ান ব্র্যান্ড, ইন্ডিয়ান কনজিউমারের জন্য বানানো, প্রচুর ফেসিলিটি দিচ্ছে, দেখতে পাচ্ছেন। সামনে রয়েছে এটা গোদরেজের দুটো model, three star, blue colour এবং রেড কালার, দেখতেই পাচ্ছেন ব্লু কালার এবং রেড কালার, খুবই সুন্দর মডেল এই দুটো মডেল। থ্রি স্টার পাচ্ছেন একশো উনষাট ইউনিট পার ইয়ার, খুব কারেন্ট কম স্টারের মধ্যে।
সব থেকে দেখতে পাচ্ছেন লেটেস্ট দু হাজার তেইশের মাল, মানে দু হাজার তেইশ সালের প্রোডাকশান, কারেন্ট ডেটের মাল, এবং তার সঙ্গে পাচ্ছেন দশ বছরের কম্প্রেসারের warranty, work without stabilizer, stabilizer free operation. এটাও যেমন দেখতে পাচ্ছেন same without stabilizer operation, stabilizer লাগছেই না গোদরেজের এই ফ্রিজগুলোতে। তার সঙ্গে রয়েছে দশ বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি এবং তার সঙ্গে রয়েছে থ্রি স্টার, খুব কারেন্ট কম পড়ছে, দেখতে পাচ্ছেন একশো উনষাট ইউনিট, দু হাজার তেইশ মডেল। তার সঙ্গে পাচ্ছেন গোদরেজের ইউনিক একটা হ্যান্ডেল, খুবই স্টাইলিশ এক ডিজাইন একটা হ্যান্ডেল রয়েছে দুটো ফ্রিজেই। এগুলোর দাম রয়েছে একুশ হাজার নব্বই টাকা করে, দেখতেই পাচ্ছেন এমআরপি রয়েছে একুশ হাজার নব্বই, একুশ হাজার নব্বই। বাট এখন যেহেতু শীতকাল, এই খুবই সুন্দর সুন্দর দেখতে ফ্রিজগুলো থ্রি স্টারে গোদরেজের আপনারা খুব কম দামে মুর্শিদাবাদের যে কোনো আউটলেটেও পেয়ে যাবেন এবং তার সঙ্গে নগরের জনি স্টিল ফার্নিচারও পেয়ে যাবেন খুব কম দামে। এরা দাম মাত্র সাড়ে চোদ্দো হাজার করে সেল হচ্ছে নগরের জনি স্টিল ফার্নিচারে থ্রি স্টার মডেলগুলো। তার পাশে আর একটা দেখাচ্ছি, এই মডেলটাও আপনারা চোদ্দো হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখতে মডেলগুলো দেখতে পাচ্ছেন। ভিতরের দিকে প্রচুর স্পেস রয়েছে গোদরেজের ফ্রিজের, বড় ভেজিটেবল বক্স রয়েছে, টাফেন গ্লাস রয়েছে এবং তার সঙ্গে রয়েছে বড় ডিপ, টার্বো কুলিং টেকনোলজি লেখাই আছে, দেখতে পাচ্ছেন টার্বো কুলিং টেকনোলজি। এটা গোদরেজ প্রোভাইড করে, খুব তাড়াতাড়ি করে ঠান্ডা করে ডিপের জায়গাটা। এটাই সেই ডিপ গোদরেজ ফ্রিজের। এই ডিপে খুব তাড়াতাড়ি করে টার্বো কুলিং টেকনোলজিটা দিয়েছে Godrej Company এবং তার সঙ্গে রয়েছে টেম্পারেচার বাড়ানো কমানো কম্প্রে জায়গাটা দেখতে পাচ্ছেন। তার সঙ্গে এইদিকে রয়েছে সেলফ এবং তার সঙ্গে নিচের দিকে রয়েছে বড় বড় জলের বোতল রাখার জায়গা। আমরা সাধারণত ইন্ডিয়ান কনজিউমার, ইন্ডিয়াতে আমরা এইসব জায়গাগুলো খুঁজে বেড়াই, সেগুলো আমাদের গোদরেজ ভালো প্রোভাইড করছে খুব কম দামে, অল্প দামে। গোদরেজের খুব ট্রাস্টেড ব্র্যান্ড, সার্ভিস খুবই ভালো মুর্শিদাবাদের মধ্যে। এগুলো খুব কম দামে পেয়ে যাচ্ছেন এখন মুর্শিদাবাদের মধ্যে। এই তিনটে কালার, এই কালারটা চোদ্দো হাজার পাঁচশোতে পেয়ে যাবেন, পাশেরটাও চোদ্দো হাজার পাঁচশোতে পেয়ে যাবেন এবং তার পাশেরটা নিলেও আপনি চোদ্দো হাজার পাঁচশোতে পেয়ে যাবেন নগরের জনি স্টিল ফার্নিচারে। এবার পাশে আসি, পাশে রয়েছে ফাইভ স্টার, খুবই সুন্দর সুন্দর দেখতে দেখতে পাচ্ছেন একটা ব্লুয়ের মধ্যে, খুবই সুন্দর ব্লুয়ের মধ্যে প্রিন্ট, এটা রেডও পেয়ে যাবেন। তার পাশে রয়েছে আর একটা খুবই সুন্দর রেডের মধ্যে প্রিন্ট, গোদরেজের খুব স্টাইলিশ ডিজাইন, এবং এটাও রয়েছে একটা দেখতে পাচ্ছেন ব্লুয়ের মধ্যে আর তার মধ্যে আরেকটা দেখতে পাচ্ছেন রেডের মধ্যে, খুবই সুন্দর সুন্দর কালারগুলো রয়েছে। ফাইভ স্টার খুব এনার্জি সেভিংস করে, ফাইভ স্টার মানে খুব সবথেকে বেশি এনার্জি সেভিংস করছে। দেখতে পাচ্ছেন একশো একত্রিশ ইউনিট পার ইয়ার কারেন্ট পুড়ছে এই ফাইভ স্টারের ফ্রিজগুলো, এবং তার সঙ্গে দু হাজার তেইশে কারেন্ট মডেল প্রোভাইড করছে আপনাদেরকে। এটাও দেখতে পাচ্ছেন দাম, এটারও দাম রয়েছে মোটামুটি এইগুলো পঁচিশ হাজারের মধ্যে এমআরপি রয়েছে মুর্শিদাবাদের মধ্যে প্রতিটা আউটলেটে এইসব ফাইভ স্টারগুলো। প্রতিটা মডেল যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো পাওয়া যাবে প্রতিটা মুর্শিদাবাদের আউটলেট ইলেকট্রনিক্সের শপে। আপনারা নগরের জনি স্টিলে আসলেও খুব কম দামে পাবেন এই ফ্রিজগুলো। এগুলো আমাদের মুর্শিদাবাদে সাড়ে ষোলো হাজারের মধ্যে বিক্রি হচ্ছে ফাইভ স্টারগুলো। দেখতে পাচ্ছেন প্রতিটা মডেলই ইউনিক, দশ বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি রয়েছে। পাশে রয়েছে খুবই সুন্দর একটা দেখতে ডবল ডোর, দুশো দশ লিটার ক্যাপাসিটি গোদরেজের, খুবই সুন্দর ডবল ডোর, দশ বছরের ওয়ারেন্টি, টোটাল ওয়ারেন্টি এক বছরের, ফুল ওয়ারেন্টি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে। এটা মোটামুটি আপনারা চব্বিশ হাজারের মধ্যে মুর্শিদাবাদের সব আউটলেটও পেয়ে যাবেন এবং নগরের জনি স্টিলও পেয়ে যাবেন। এবং পাশে আসি, গোদরেজে খুবই সুন্দর দেখতে একটা fridge দেখতে পাচ্ছেন, black steel double door with handle, একটা হ্যান্ডেলও রয়েছে, খুব স্টাইলিশ ক্লাসি লুকস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে, ম্যাট ফিনিশ ব্ল্যাকের মধ্যে, গ্রাফাইট গ্রাফাইট ব্ল্যাক, খুব সুন্দর দেখতে। দামও খুব পঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশের মধ্যে দাম রয়েছে, দেখতেই পাচ্ছেন পঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ। এবং তার সঙ্গে গোদরেজ প্রোভাইড করছে আপনার টাচ স্ক্রিন, কনভার্টেবল, হোল্ড করে রাখতে হবে কনভার্টের সুইচটাকে তিন সেকেন্ড, তাহলে আপনার fridge টা কনভার্টের মোডে অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন টেম্পারেচার কন্ট্রোল রয়েছে টাচ স্ক্রিনের মাধ্যমে, অন অফ সিস্টেম রয়েছে ফ্রিজারে, টু স্টার রেটিং রয়েছে এবং এটা লিটার ক্যাপাসিটি তিনশো আট লিটার ক্যাপাসিটি, খুব বড় দিচ্ছে। তার সঙ্গে দিয়েছে আপনার টেন ইয়ার্সের কম্প্রেসারের ওয়ারেন্টি, স্টেবিলাইজার ফ্রি অপারেশন, খুবই সুন্দর রয়েছে এই fridge টা মুর্শিদাবাদের মধ্যে। এটা মোটামুটি আপনারা পঁয়ত্রিশ হাজারের মধ্যে ডিসকাউন্টে, হিউজ ডিসকাউন্টে, আমি বলতে চাইছি হিউজ ডিসকাউন্টে গোদরেজ এখন বিক্রি করছে এই শীত সময়। পঞ্চাশ হাজার সাতশো টাকা পঞ্চাশ টাকা দামের এই এত সুন্দর fridge টা আপনারা মুর্শিদাবাদের যে কোনো দোকানে তো পাচ্ছেন, তার সঙ্গে নগরের জনি স্টিল ফার্নিচারে পনেরো হাজার টাকা কম ডিসকাউন্ট, মানে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এত সুন্দর গোদরেজের fridge টা আপনারা এখন পেয়ে যাচ্ছেন শীতের জন্য। এবং তার পাশে চলে আসি, গোদরেজের খুবই সুন্দর সুন্দর মডেল রয়েছে, যেমন এটা রয়েছে গোদরেজের দুশো তেতাল্লিশ লিটার ক্যাপাসিটি, খুবই সুন্দর ইয়ন ভেলোর বলে মডেল, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর দেখতে।
এটার দাম রয়েছে। তাহলে আমার ভিডিওতে দেখতে পেলেন মুর্শিদাবাদের মধ্যে গোদরেজের fridge খুব জনপ্রিয় একটা নাম, জনপ্রিয় একটা ব্র্যান্ড। গোদরেজের fridge খুব বিক্রি হয় মুর্শিদাবাদের মধ্যে এবং এই উইন্টারের সময়, শীতের সময় স্পেশালি এখন গোদরেজ খুব বড় ধামাকা অফার দিচ্ছে গোদরেজের এই ফ্রিজগুলোর ওপরে। এখন খুব বড় বড় ডিসকাউন্ট দিচ্ছে, যেমন এই তিরিশ হাজার টাকা দামের ফ্রিজগুলো পঁচিশ হাজার পাঁচশোর মধ্যে দিয়ে দিচ্ছে। টু স্টার রেটিং, খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন প্রিন্টিং রয়েছে, তার সঙ্গে রয়েছে দশ বছরের ওয়ারেন্টি এবং খুব বড় ক্যাপাসিটি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর দেখতে ফ্রিজগুলো আপনার মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশ হাজার পাঁচশোতে। আর আমি এখন আছি নগরের জনি স্টিল ফার্নিচারে, এখানে আসলে আপনি গোদরেজের ফ্রিজগুলো খুব হিউজ ডিসকাউন্টে পেয়ে যাবেন। পাশে আসি, পাশে যে ফ্রিজটা দেখছি খুবই সুন্দর দেখতে, এটার ক্যাপাসিটি রয়েছে দুশো তেতাল্লিশ লিটার ক্যাপাসিটি, এটা two star rating, three star rating রয়েছে, তার সঙ্গে রয়েছে দশ বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি এবং তার সঙ্গে রয়েছে এক বছরের ফুল ওয়ারেন্টির সাথে। এবং এটাও চলে আসছে বিয়াল্লিশ হাজার দু নশো নব্বই টাকার fridge, মানে তেতাল্লিশ হাজার টাকা দামের ফ্রিজটা দেখতেই পাচ্ছেন আমার পাশে রয়েছে, সেটা আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন আঠাশ হাজার পাঁচশোর মধ্যে নগরের জনি স্টিল ফার্নিচারে। এবং আমি আরেকটা পাশে আছি টাচ স্ক্রিন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা body, matte finish, grey colour, black grey কালারের মধ্যে গোদরেজের ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন খুব একটা ভালো ব্র্যান্ড, যেটার দাম পঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ এবং তার সঙ্গে দিচ্ছে টাচ স্ক্রিন পঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ, এত বড় লিটার ক্যাপাসিটি উইথ হ্যান্ডেল। দেখতে পাচ্ছেন আমার সঙ্গে খুব সুন্দর একটা হ্যান্ডেল দিয়েছে এবং তার সঙ্গে রয়েছে টাচ স্ক্রিনের কনভার্টেবল fridge, দাম রয়েছে পঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং এটা এখন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে নগরের জনি স্টিল ফার্নিচারে এবং মুর্শিদাবাদে আশেপাশের আউটলেটে। আপনারা এখনই যদি মনে করেন আপনারা ফ্রিজে কেনাকাটা করতে চান, এখনই খুব সুন্দর সময় রয়েছে fridge কেনাকাটার জন্য বিভিন্ন রকম কোম্পানির, তার মধ্যে গোদরেজ ব্র্যান্ডটা এখন খুব কম দাম দিচ্ছে, মুর্শিদাবাদের মধ্যে কেনাকাটার সুযোগ দিয়েছে এবং তার সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা, বিভিন্ন রকম ফাইন্যান্সের স্কিম রয়েছে বাজাজ ফাইন্যান্স, টিভিএ টিভিএস ফাইন্যান্সের, এইচডিবি ফাইন্যান্সের সাথে, এবং তার সঙ্গে ক্যাশেরও সুবিধা রয়েছে। জনি স্টিল ফার্নিচার আপনারা নগরের আশেপাশে যদি আপনাদের বাড়ি হয়ে থাকে, যেমন খড়গ্রাম, পাঁচগ্রাম, মারগ্রাম, তার সঙ্গে কুলি, তারপরে আপনার শঙ্করপুর, এইসব এলাকায় যদি আপনাদের বাড়িঘর হয়ে থাকে আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন নগরের জনি স্টিল ফার্নিচারে। এখানে ইলেকট্রনিক্সের সাথে সাথে আপনারা ফার্নিচার এবং সব কিছুই পেয়ে যাবেন একই ছাদের তলায়। আজকে ভিডিওটা রয়েছে গোদরেজ ফ্রিজের ওপরে, সিঙ্গেল ডোর এবং ডবল ডোর। আমি সাহেব চক্রবর্তী আপনাদের জন্য বিভিন্ন রকম শোরুমে ভিডিও নিয়ে এসে ফ্রিজের আর ইলেকট্রনিক্সের ওপরে। আমার ভিডিওটা যদি আজকে আপনাদের ভালো লাগে তাহলে আপনি আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের সাথে সাবস্ক্রাইব শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, আজকের মতো টাটা।